আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো একটা লং ভিডিও নিয়ে আসছি, প্লিজ সর্বপ্রথম আপনাদেরকে বলি, সেই লং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা শাশুড়িরা ফেসবুক চালায় অবশ্যই ওনারা দেখে যেন ঠিক হয়ে যায়, হুম, ভালো হয়ে যায়, এই হেদায়েত হয়ে যায়, ঠিক আছে? তো একটা মায়ের যদি পাঁচটা সন্তান থাকে তাহলে পাঁচটা সন্তানকে এক চোখে দেখতে হবে, ঠিক আছে? ভিন্ন চোখে দেখা যাবে না। তো কিছু কিছু আমাদের সমাজে কিছু কিছু আন্টিরা আছে, মা ওইরা আছে, হুম, শাশুড়ি আম্মা জানরা আছে, ওনারা কি করে, পাঁচটা সন্তানের পাঁচ চোখে দেখে, পাঁচটা সন্তানের পাঁচ এক চোখে দেখতে হবে, ঠিক আছে? তো সংসারে যে বেশি খাটে হেরা দিন শেষে রাজা বানায় দেয় না, যারা না খাটে হেরারা দিন শেষে রাজা বানায় দেয়। আর যে এত কষ্ট করে সংসারের ভিতরে সংসার সংসারটা ঠিক রাখার লাগিয়া, মানে ঠিক থাকার জন্য ঋণ মুক্ত কইরা দেয় মা বাবাকে, সে মা বাবা দিন শেষে তাকে কোনো মূল্যায়ন দেয় না। মূল্যায়ন খারাই দেয় জানেন, এই যে সংসারের ছোট পোলা বা ছোট মেয়েটাকে, ঠিক আছে? তো এই জন্যই বলি যে আমাদের সমাজটা এরকমই, তাই না? আসলে সব মায়েরা সমান না। তো তো আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী আমার মা এবং আমার শাশুড়ি অনেক ভালো। তো এই যে তো আমার জ্বর আইছিল, আমার আমি অসুস্থ হয়েছিলাম, আপনারা জানেন, তো পুরা এক সপ্তাহ মেডিকেলে ছিলাম। আমি বলবো না আমার মায়ের যত্নে বা আমার বাবা মা এবং ভাই বোনের যত্নে আমি সুস্থ হয়েছি, একমাত্র আমার শাশুড়ির যত্নে কিন্তু আমি অতি তাড়াতাড়ি সুস্থ হয়েছি। তাহলে বুঝেন আমার শাশুড়িটা আলহামদুলিল্লাহ কত ভালো, আমার আমি মন মতো পেয়েছি, আমি একটা ফ্যামিলি আমার শ্বশুর বাড়ির, তো সেক্ষেত্রে অনেক অনেক ভালো পেয়েছি। তো দেখেন, তো আমাদের সমাজে এরকম আছে, বুঝছেন? তো পাঁচটা সন্তানকে পাঁচ চোখে দেখে, কিন্তু না, মায়ের কিন্তু এক চোখে দেখতে হবে। কিন্তু গর্ভের থেকে পাঁচটা সন্তান হয়েছে এক মায়ের গর্ভের থেকে, এক গর্ভের সন্তানেই পাঁচটা সন্তান। তো মা অনেকেই কি করে পাঁচটাকে পাঁচ চোখে দেখে। তো এগুলা করা ঠিক না, এগুলা আল্লাহ, এগুলা করলে অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। তো আল্লাহ তো সবাইকে এ দোয়া করে যেন সবাইকে ভালো হেফাজতে রাখে। আর এরকম শাশুড়িরা যারা আছে, তো এরকম আছে, বুঝছেন? তো পাঁচটা সন্তানকে পাঁচ চোখে দেখে, মানে দাবায় রাখে। তো আরো অনেক শাশুড়িরা আছে যে মাইয়ারে বা এই ছেলের বউকে, ছেলের বউকে আপনার এই অনেক জ্বালা যন্ত্রণা অত্যাচার করে বাপের বাড়ি থেকে যৌতুক আনার জন্য। কেন রে ভাই, যৌতুক আনার কি দরকার? আপনার ঘরে যে একটা রাজকন্যা দিছে, তারে এত লালন পালন লেখাপড়া করাইয়া দিছে, আর লাস্টে দিন শেষে যৌতুক দিয়াও দিতে হবে। এই যৌতুকের লগে যৌতুকের লাগে অনেকেই এই ছেলের বউকে অত্যাচার করে, জুলুম করে, হুম, রাগের মাথায় যা ইচ্ছা তাই বলে ফেলে। তো ঠিক আছে, তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যারা শাশুড়িরা ফেসবুক চালায় বা যারা এই যে বালা বালা আন্টিরা এক একজনকে এক চোখে দেখে সন্তানরে, তো হেরা জানে হেফাজতে তাহে হেদায়ত হয়ে জায়গা, বুঝলেন? বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা প্লিজ। আল্লাহ হাফেজ, সবাই থাকেন।